তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল অনলাইন ক্লাস উইথ নিউওয়েতে। উচ্চ মাধ্যমিক 2023 পরীক্ষার্থীদের জন্য বোর্ড কিন্তু ইতিমধ্যেই কিন্তু প্রকাশ করে দিয়েছে যে তোমাদের প্রশ্নের ধরন কীরকম হবে, অর্থাৎ প্রত্যেকটা বিষয় থেকে অধ্যায় থেকে কত কত নম্বরের প্রশ্ন আসবে, অর্থাৎ কোন অধ্যায় থেকে কতগুলো এমসিকিউ, কতগুলো এসএকিউ, কতগুলো বড় প্রশ্ন ইতিমধ্যেই কিন্তু সেটা পিডিএফ সহ কিন্তু বোর্ড কিন্তু জানিয়ে দিয়েছে। আজকে ভিডিওতে সেটাই জানাবো। মূলত তোমাদের বাংলা, ইংরেজি এবং আর্টস, Commerce, Science তিনটে স্ট্রিমেরই তোমাদের সকল যে বিষয়গুলো আছে তার কোশ্চেন প্যাটার্ন আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই সকল উচ্চ মাধ্যমিক যে সকল ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদের যে কোনো স্ট্রিমই হোক না কেন, তুমি আর্টসের স্টুডেন্ট হও কি কমার্সের হও কিংবা সায়েন্সের হও, ভিডিওটি তোমার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতেই আর্টস, Commerce, Science এর সমস্ত বিষয়ে তোমাদের এখানে কিন্তু কোশ্চেন প্যাটার্ন দেখানো হবে এবং কত কত নম্বরের করে প্রশ্ন আসবে সেটাও পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং তোমাদের জানিয়ে দিই, ইতিমধ্যেই তোমাদের বাংলা, ইংরেজি এবং আর্টসের সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন ইতিমধ্যেই চ্যানেলে উত্তরসহ আপলোড করা হয়েছে। যে প্রশ্নগুলো তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং যেগুলো পড়লেই 100% তোমরা পরীক্ষায় কমন পাবে, সেই প্রশ্ন উত্তরগুলো যদি দেখে না থাকো, ডেসক্রিপশানে দুটি প্লেলিস্টের লিঙ্ক দিলাম। একটি HS Bengali and English 2023, যেখানে বাংলার সমস্ত প্রশ্ন উত্তরের ভিডিওগুলো পেয়ে যাবে। আরও একটি হচ্ছে HS arts all subject 2023 বলে, সেখানে তোমরা আর্টসের সকল বিষয়গুলো তোমরা উত্তরসহ কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া তোমাদের দুটো প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে যার যে বিষয়ের নোটসগুলো প্রয়োজন ভিডিও থেকে সেই বিষয়ের পিডিএফ কিন্তু তোমরা সংগ্রহ করে নিতে পারো। তো আগামী দিনেও এই রকম বাংলা, ইংরেজি এবং আর্টসের অন্যান্য সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন উত্তরসহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে দেখো অ্যাকাউন্টেন্সি কমার্সের এখানে তোমাদের কোশ্চেন প্যাটার্নটা কীরকম আছে দেখে নাও, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট করে নিতে পারো। তোমাদের পার্ট এ আর পার্ট বি মিলিয়ে এখানে তোমাদের দেওয়া রয়েছে, সম্পূর্ণটা তোমরা দেখে নাও, প্রয়োজনে স্ক্রিনশটও কিন্তু করে নিতে পারো এই জিনিসটা। আর বোর্ডের ওয়েবসাইটেও এই নোটিশটি কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা ডাউনলোড করতে চাইছো তারা কিন্তু সেখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে, কোনো রকম কোনো সমস্যা হবে না। এই যে কোশ্চেন প্যাটার্ন এই সাবজেক্টের। তারপরে যাদের অ্যাগ্রোনমি রয়েছে, অ্যাগ্রোনমির ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্নটা দেখো কীরকম। এখানে চ্যাপ্টার ওয়াইজ কত নম্বরের এমসিকিউ, কত নম্বরের এসএকিউ, বড় প্রশ্ন কত আসবে বা কোন অধ্যায় থেকে টোটাল কত নম্বর করে আসবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, সেটা তোমরা কিন্তু দেখে নিতে পারো। তারপরে আসা যাক অল্টারনেটিভ ইংলিশের ক্ষেত্রে, দেখে নাও।
এই যে অল্টারনেটিভ ইংলিশ, এটা প্রজেক্টের ব্যাপারেও এখানে লেখা রয়েছে। তারপরে পরের যে সাবজেক্ট হচ্ছে অ্যানথ্রোপোলজি, অ্যানথ্রোপোলজির কীরকম কোশ্চেন প্যাটার্ন এখানে তোমরা দেওয়া রয়েছে দেখে নাও। তারপরের সাবজেক্ট হচ্ছে অ্যারাবিক, অ্যারাবিকেরটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সম্পূর্ণ যে সকল সাবজেক্টগুলো বোর্ড নোটিশে উল্লেখ করেছে সমস্তটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে বেঙ্গলি এ অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি থেকে দেখো, গল্প থেকে 5টি এমসিকিউ, 2টি এসএকিউ, একটি বড় প্রশ্ন, নাটক থেকে 3টি এমসিকিউ, 2টি এসএকিউ, একটি 5 নম্বর, কবিতা থেকে 4টি এমসিকিউ, 4টি এসএকিউ, একটি 5 নম্বর, আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প অর থাকে এখান থেকে একটি এমসিকিউ, একটি এসএকিউ, একটি 5 নম্বর। তারপর পূর্ণাঙ্গ গ্রন্থ অর্থাৎ আমার বাংলা থেকে তোমাদের আসবে, কোনো প্রকার এমসিকিউ এসএকিউ আসবে না, একটি 5 নম্বর আসবে। তারপরে বাংলার ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস থেকে 3টি এমসিকিউ আসবে, কোনো এসএকিউ আসবে না, দুটি 5 নম্বর আসবে। তারপরে ভাষা থেকে 2টি এমসিকিউ, 3টি এসএকিউ, একটি 5 নম্বর, আর প্রবন্ধ রচনা একটি 10 নম্বর। এই হচ্ছে বাংলার তোমাদের কোশ্চেন প্যাটার্ন। তারপরে বাংলা যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তাদের ক্ষেত্রে এটা দেওয়া রয়েছে, তারা দেখে নাও, এটার ডিটেলসে কিছু বলার নেই। তারপরে চলে যাব তোমাদের বায়োলজি, যাদের বায়োলজি রয়েছে বায়োলজির ক্ষেত্রে চ্যাপ্টার অনুযায়ী দেখো কত নম্বরের এমসিকিউ, কত নম্বরের এসএকিউ, 2 নম্বরের প্রশ্ন কটা আসবে, 3 নম্বরের প্রশ্ন কটা আসবে, 5 নম্বর কটা আসবে, একদম অধ্যায়ভিত্তিক এখানে লেখা রয়েছে, এটা তোমরা দেখে নাও, প্রয়োজনে স্ক্রিনশটও কিন্তু করে নিতে পারো। তারপরে তোমাদের দেখিয়ে দেবো তোমাদের বিজনেস স্টাডিজ অর্থাৎ বিএসটিডি কমার্সের সাবজেক্ট। এখানে যাদের এই সাবজেক্টটি রয়েছে কমার্সের স্টুডেন্টরা আছো তারা দেখে নাও, চ্যাপ্টার অনুযায়ী এখানে দেওয়া রয়েছে প্রত্যেকটা অধ্যায় থেকে কত কত নম্বর আসবে এবং সেখান থেকে কত কত মানে কীরকম ধরনের প্রশ্ন আসবে সেটা দেওয়া রয়েছে। প্রথমে এখানে পার্ট এ যেখান থেকে 45 নম্বর আসবে, তারপরে পার্ট বি যেখান থেকে 35 আসবে, তার কোশ্চেন প্যাটার্নটা কিন্তু এইরকম দেখে নাও। এইখানে লেখা রয়েছে কতগুলো এমসিকিউ এসএকিউ আসবে, যেখানে এমসিকিউ আর এসএকিউ এর পরিমাণ এখানে বলে দেওয়া রয়েছে পার্ট এ পার্ট বি থেকে, সেগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তারপরে কেমিস্ট্রি, সায়েন্সের ক্ষেত্রে কেমিস্ট্রির প্রত্যেকটা সাবজেক্ট থেকে কত নম্বরের এমসিকিউ, কত এসএকিউ, 2 নম্বরের কটা প্রশ্ন, 3 নম্বরের কটা প্রশ্ন, 5 নম্বরের কটা আসবে, সমস্তটাই এখানে কিন্তু দেওয়া রয়েছে। সমস্তটা তোমরা কিন্তু দেখে নিতে পারছো, এখানে তোমাদের কিন্তু দেওয়া রয়েছে। প্রয়োজনীয় স্ক্রিনশট অথবা তোমরা কিন্তু বোর্ডের ওয়েবসাইট থেকে এই নোটিশটি তোমরা কিন্তু ডাউনলোডও করে নিতে পারো নিজেদের সুবিধার্থে। তারপরে হচ্ছে তোমাদের কমার্শিয়াল ল, কমার্সের যাদের রয়েছে তারাও দেখে নাও, পার্ট এ পার্ট বি করে এখানে দেওয়া রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কীরকম কোশ্চেন আসবে দেখে নাও।
তারপরে কম্পিউটার সায়েন্সে কোশ্চেন স্ট্রাকচার দেখে নাও। তোমাদের অধ্যায় থেকে কটি এমসিকিউ, কটি এসএকিউ আর 7 নম্বরের প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো দেখে নাও ভালোভাবে। কোন কোন চ্যাপ্টার থেকে কত কত প্রশ্ন আসছে সেটা তোমরা দেখে নাও। এখানে তোমাদের বই আছে, টেক্সট বইতে তোমরা প্রয়োজন অনুযায়ী সূচিপত্রে তোমরা লিখেও রাখতে পারো এই চ্যাপ্টার থেকে এতগুলি এমসিকিউ, এতগুলি এসএকিউ, এতগুলি ডেসক্রিপটিভ প্রশ্ন আসবে, এগুলি কিন্তু লিখেও রাখতে পারো। আর টোটাল কত নম্বর আসবে সেটিও কিন্তু এখানে তোমরা লিখে রাখতে পারো, কারোর কোনো কিন্তু সমস্যা হবে না, এক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। তারপরে কস্ট ট্যাক্সে যেরকম কোশ্চেন প্যাটার্ন সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। পার্ট এ পার্ট বি করে দেওয়া রয়েছে। পার্ট এ থেকেও 40 নম্বর, পার্ট বি থেকেও 40 নম্বর। কোশ্চেন স্ট্রাকচার এবং কত নম্বরের কি কি প্রশ্ন আসে সেটা এখানে তোমাদের কিন্তু দেওয়া রয়েছে। তারপরে ইকোনমিক্স যাদের রয়েছে ইকোনমিক্সের ক্ষেত্রে দেখে নাও কোশ্চেন প্যাটার্নটা কীরকম। 2 নম্বরের প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, 10 নম্বরের প্রশ্ন, কোন কোন চ্যাপ্টার থেকে কীরকম আসছে সেটা দেখে নাও, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। প্রত্যেকটা অধ্যায়ের এখানে কিন্তু দেওয়া রয়েছে, যেই অনুযায়ী বোর্ডের কিন্তু কোশ্চেন হবে সেটা কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে, দেখে নাও। ইকোনমিক্সের গ্রুপ বি থেকে কত নম্বর আসবে এখানে দেখে নাও তোমরা। এবার এখানে দেওয়া রয়েছে কতগুলো করে প্রশ্ন আসবে, তার মধ্যে কতগুলোর উত্তর করতে হবে সেটা এখানে কিন্তু লেখা রয়েছে। তারপর হচ্ছে এডুকেশানে তোমাদের 12-এ 4টে গ্রুপ আছে। প্রথম গ্রুপ থেকে তোমাদের 9টি এমসিকিউ আসবে, 5টি এসএকিউ আসবে আর 2টি 8 নম্বরের প্রশ্ন আসবে, মোট 30। তোমাদের আর্টসের যে সকল নোটসগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে আপলোড করা হয়েছে প্রশ্ন উত্তর সমস্তটাই কিন্তু এই সিলেবাস কিন্তু মেনেই তৈরি করা হয়েছে, তাই তোমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। গ্রুপ এ যেখানে তোমাদের 3টি অধ্যায় রয়েছে, তারপরে গ্রুপ বি এখানে তোমাদের 4টি অধ্যায় রয়েছে, এখান থেকে 9টি এমসিকিউ, 5টি এসএকিউ, 2টি 8 নম্বর, মোট 30। তারপরে গ্রুপ সি এখান থেকে 2টি অধ্যায় রয়েছে, 3টি এমসিকিউ আসবে, 3টি এসএকিউ আসবে, একটি 4 মার্কস আসবে। তারপরে গ্রুপ ডি এখানেও 2টি অধ্যায় রয়েছে, 3টি এমসিকিউ, 3টি এসএকিউ আর একটি 4 নম্বরের প্রশ্ন। মোট হচ্ছে এডুকেশনের কোশ্চেন প্যাটার্ন এটি। তারপরে তোমাদের দেখিয়ে দিই ইংলিশ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, যাদের ইংলিশ তাদের ক্ষেত্রে এটা, অর্থাৎ যাদের প্রথম ভাষা বাংলা তাদের ক্ষেত্রে কিন্তু এই ইংলিশের ফার্স্ট ল্যাঙ্গুয়েজটা প্রযোজ্য নয়। দেখে নাও কোশ্চেন প্যাটার্নটি।
যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি অর্থাৎ আমাদের বাংলা মিডিয়ামের বোর্ডে, তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। এখানে দেখো এমসিকিউ প্রত্যেকটা টেক্সট থেকে ভালোভাবে শুনবে, প্রত্যেকটা টেক্সট থেকে তোমাদের অর্থাৎ যে গল্পগুলি রয়েছে প্রশ্নগুলো প্রত্যেকটা থেকে একটি করে এমসিকিউ আসবে, এসএকিউও একটি করে আসবে, দুটো করে প্রত্যেকটা টেক্সট থেকে আসবে, কিন্তু চারটের উত্তর ওখানে করতে হবে। দুটি বড় প্রশ্ন আসবে, প্রত্যেকটা থেকে একটি করে আসবে, চারটের মধ্যে দুটির উত্তর করতে হবে। পোয়েমের ক্ষেত্রেও একই জিনিস, প্রত্যেকটা থেকে একটি করে পোয়েম থেকে চারটি এমসিকিউ আসবে। এসএকিউ এর ক্ষেত্রে প্রত্যেকটা থেকে দুটি করে প্রশ্ন আসবে, কিন্তু উত্তর লিখতে হবে চারটির, আর বড় প্রশ্ন চারটি আসবে, তার মধ্যে দুটির উত্তর লিখতে হবে, প্রত্যেকটির মান 6 করে। তারপরে প্রপোজাল, তোমাদের যে প্লেটা রয়েছে সেখান থেকে চারটি এমসিকিউ আসবে আর বড় প্রশ্ন একটি আসবে, তিনটের মধ্যে একটির উত্তর কিন্তু লিখতে হবে। তারপরে টেক্সচুয়াল গ্রামার যেরকম থাকে তোমাদের, do as directed, narration, voice change, transformation of sentences, এই জিনিসগুলি তোমাদের আসছে। তারপরে আর্টিকেল প্রিপোজিশন হাফ নম্বর করে 6টি আসবে, 3 মার্কস। তারপরে এরর কারেকশান থাকবে একটি। তারপরে তোমাদের ইএসপি থাকবে, যেখানে আনসিনে তোমাদের থাকবে ট্রু ফলস, এসএকিউ এগুলি থাকবে, মোট 10 নম্বর। ইএসপিতে তোমাদের প্রেসিস আছে, নিউজ পেপার রিপোর্ট আছে, আর কমার্শিয়াল এই বিজনেস আর ফর্মাল লেটার রয়েছে, এখানে তোমাদের 10 নম্বর কিন্তু রয়েছে। তিনটের মধ্যে যে কোনো একটি লিখতে হয়। তারপরে চলে যাব তোমাদের ইংলিশ বিএ, এটা ওভারঅল একটা দেওয়া রয়েছে যে প্রোজ থেকে কীরকম প্রশ্ন, পোয়েট্রি থেকে, ড্রামা থেকে, এগুলো কিন্তু এর আগেই ইতিমধ্যে তোমাদের কিন্তু কোশ্চেন প্যাটার্ন বোঝানোর সময় তোমাদের কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছিল। ইভিএস যাদের আছে, ইভিএসের ক্ষেত্রে তোমরা দেখে নাও ইভিএসের সিলেবাসটা কীরকম, দেখে নাও ইভিএসের কোশ্চেন প্যাটার্নটা, কত নম্বরের কত কত প্রশ্ন আসবে, এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, সমস্তটাই এখানে কিন্তু লেখা রয়েছে। ফ্রেঞ্চ যাদের আছে তাদের ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্ন এটা। জিওগ্রাফি, ভূগোলের ক্ষেত্রে দেখো, ভূগোলের দুটো পার্ট তোমাদের, সেই দুটো পার্ট থেকে কীরকম কোশ্চেন আসবে। প্রথম হচ্ছে প্রাকৃতিক ভূগোল বা ফিজিক্যাল জিওগ্রাফি থেকে তোমাদের চ্যাপ্টার অনুযায়ী এখানে কিন্তু লেখা রয়েছে। প্রথম অধ্যায় থেকে দুটি এমসিকিউ, একটি এসএকিউ, তারপরে সেকেন্ড অধ্যায় থেকে একটি এমসিকিউ, একটি এসএকিউ, থার্ড অধ্যায় থেকে একটি এমসিকিউ, একটি এসএকিউ, ফোর্থ অধ্যায় থেকে একটি এমসিকিউ, একটি এসএকিউ, তারপরে পরের অধ্যায় মৃত্তিকা থেকে দুটি এমসিকিউ, একটি এসএকিউ। এই যে প্রথম যে কয়েকটা অধ্যায় বললাম, এইখান থেকে তোমাদের একটি বড় প্রশ্নের কিন্তু উত্তর লিখতে হবে। দুটি বড় প্রশ্ন আসে, একটি বড় প্রশ্নের উত্তর লিখতে হবে। তারপরের অধ্যায় অ্যাটমসফিয়ার, এখান থেকে তোমাদের তিনটি এমসিকিউ, দুটি এসএকিউ আসবে। তারপরের অধ্যায় বায়োডাইভার্সিটি, একটি এমসিকিউ, একটি এসএকিউ আসবে। তারপরে হচ্ছে ম্যান এনভায়রনমেন্ট ইন্টারাকশন, এখান থেকে একটি এমসিকিউ, একটি এসএকিউ আসবে। এই তিনটি অধ্যায় থেকে দুটি বড় প্রশ্ন আসবে, একটির উত্তর তোমাদের লিখতে হবে। মোট এখান থেকে 35 নম্বর আসছে।
তারপরে ইকোনমিক জিওগ্রাফি থেকে তোমাদের প্রথম অধ্যায় থেকে ইকোনমিক জিওগ্রাফির দুটি এমসিকিউ, একটি এসএকিউ, একটি বড় প্রশ্ন আসবে। সেকেন্ড অধ্যায় থেকে তোমাদের দুটি এমসিকিউ, একটি এসএকিউ আসবে। তারপরে থার্ড তোমাদের দুটি এমসিকিউ, একটি এসএকিউ আসবে, আর এই দুটো মিলিয়ে একটি বড় প্রশ্নের উত্তর লিখতে হবে। তারপরের অধ্যায় দুটি এমসিকিউ, একটি এসএকিউ আসবে, আর তারপরের অধ্যায় থেকে একটি এমসিকিউ, একটি এসএকিউ এবং এই দুটো অধ্যায় থেকে একটি বড় প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের লিখতে হবে। এখানে প্র্যাকটিক্যালের ডিটেলস দেওয়া রয়েছে। তারপর হচ্ছে গুজরাটি যাদের আছে তাদের ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্ন এটা দেখে নাও, এটা ডিটেলসে কিছু বলার নেই। হিন্দি যাদের আছে হিন্দির ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্ন এটা দেখে নাও। হিন্দি বি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যাদের তাদের ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্ন এটা। ইতিহাসের ক্ষেত্রে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, যেরকমভাবে তোমাদের বলা হয়েছে কোশ্চেন প্যাটার্ন সেই রকম দেখে নাও কোন অধ্যায় থেকে কীভাবে আসবে। প্রথম অধ্যায় থেকে দুটি এমসিকিউ আসে, কোনো এসএকিউ আসে না। সেকেন্ড অধ্যায় থেকে দুটি এমসিকিউ, তিনটি এসএকিউ আসবে। থার্ড অধ্যায় থেকে তিনটি এমসিকিউ, দুটি এসএকিউ আসবে। ফোর্থ অধ্যায় থেকে তিনটি এমসিকিউ, তিনটি এসএকিউ আসবে। আর এই সকল অধ্যায় থেকে তোমাদের কিন্তু কি করতে হবে, চারটে কোশ্চেন আসবে, ঠিক আছে। তোমাদের এইখান থেকে চারটে কোশ্চেন, সেই চারটে কোশ্চেন কীভাবে আসতে পারে, 4 + 4-এ আসতে পারে, 3 + 5-এ আসতে পারে, 2 + 6 আসবে। এই অধ্যায় থেকে তোমাদের চারটে কোশ্চেন আসবে, এখান থেকে তোমাদের কম করে দুটি প্রশ্নের উত্তর কিন্তু দিতেই হবে। তারপরে পঞ্চম অধ্যায় থেকে তিনটি এমসিকিউ, দুটি এসএকিউ, ষষ্ঠ অধ্যায় থেকে তিনটি এমসিকিউ, দুটি এসএকিউ, 7 নম্বর অধ্যায় থেকে চারটি এমসিকিউ, দুটি এসএকিউ, 5 নম্বর অধ্যায় এই লাস্ট অধ্যায় থেকে তোমাদের আসবে হচ্ছে চারটি এমসিকিউ, দুটি এসএকিউ। এখান থেকেও তোমাদের চারটি প্রশ্ন আসবে, দুটির উত্তর লিখতে হবে, দুটি দুটি চারটি। চারটে প্রশ্নের উত্তর লেখার পর গ্রুপ 1 আর গ্রুপ 2 যে কোনো একটি গ্রুপ থেকে আরও একটি প্রশ্নের তোমাদের উত্তর লিখতে হবে, সেটা নিজেদের পছন্দ মতো, ঠিক আছে। হোম ম্যানেজমেন্ট যাদের আছে হোম ম্যানেজমেন্টের কোশ্চেন প্যাটার্ন দেখে নাও, ইউনিট ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ এখানে দেওয়া রয়েছে যে এমসিকিউ কোন ইউনিট থেকে কত করে আসবে, এসএকিউ কত আসবে, ডেসক্রিপটিভ কত আসবে, এখানে কিন্তু দেওয়া রয়েছে। তোমরা সিলেবাসটা দেখে নাও, প্রয়োজনে স্ক্রিনশট বা অথবা নিজেদের যে টেক্সট বইগুলো আছে সেখানে তোমরা কিন্তু মার্ক করে রাখতে পারো এই কোশ্চেন প্যাটার্নটা। তারপরেরগুলো দেখিয়ে দিই তোমাদের। তারপরে ম্যাথসের ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্নটি দেখে নাও, এসএকিউ, তারপর হচ্ছে very short answer question, MCQ কত কত আসবে, তারপরে 2 নম্বর 4 নম্বর এগুলোর কত নম্বর করে আসবে প্রশ্ন, 5 নম্বরের অঙ্ক কত আসবে, 3 নম্বরের কত আসবে, সম্পূর্ণটা এখানে কিন্তু সিলেবাসে দেওয়া রয়েছে। আর এখানে দেওয়াও রয়েছে এই পোর্শনগুলো করার জন্য কত কত টাইম তোমাদের অ্যালটেড রয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা এই সিলেবাসটা ভালোভাবে বুঝে নাও। নিচে দেওয়া রয়েছে এমসিকিউ কত আসবে, 2 নম্বরের প্রশ্ন কত আসবে, এসে মানে 4 নম্বরের অঙ্ক কটি আসবে, তারপরে 5 নম্বরের অঙ্ক কটি আসবে, এখানে কিন্তু দেওয়া রয়েছে।
এখানে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের দেওয়া রয়েছে কোন কোন চ্যাপ্টার থেকে কীরকম কীরকম কোশ্চেন আসবে। তারপরে কম্পিউটার অ্যাপ্লিকেশন যাদের আছে, ফার্স্ট চ্যাপ্টার থেকে কোনো প্রকার, মানে তোমাদের বলা ভুল, কোনো প্রকার তোমাদের কিন্তু বড় প্রশ্ন আসছে না সেই চ্যাপ্টার যেখানে তোমাদের লজিক গেট রয়েছে। লজিক গেট থেকে শুধুমাত্র 3টি এমসিকিউ, একটি এসএকিউ আসবে, আর কম্বিনেশনাল সার্কিট থেকে একটি বড় প্রশ্ন আসবে, যার মধ্যে 2টি এমসিকিউও পাবে, 3টি এসএকিউও পাবে, ঠিক আছে। তারপরে নেটওয়ার্কিংয়ের প্রথম দেখে নাও, ইন্ট্রোডাকশান অফ নেটওয়ার্কিং থেকে 2টি এমসিকিউ, 2টি এসএকিউ, একটি 7 নম্বর আসবে। ইন্ট্রোডাকশান অফ ইন্টারনেট থেকে একটি এমসিকিউ, 4টি এসএকিউ আসবে, কোনো বড় প্রশ্ন আসবে না। HTML থেকে 3টি এমসিকিউ, একটি এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসছে না। ডিবিএমএস প্রথমের হচ্ছে ইন্ট্রোডাকশান টু ডেটাবেস থেকে 5টি এমসিকিউ, 2টি এসএকিউ, একটি 7 নম্বর। রিলেশনাল মডেল থেকে একটি এমসিকিউ, কোনো প্রকার এসএকিউ বড় প্রশ্ন আসছে না। রিলেশনাল অ্যালজেব্রা এসএকিউএল থেকে তোমাদের দেখে নাও, প্রথমে কোনো প্রশ্নই এখানে কিন্তু দেওয়া হচ্ছে না। তারপরে ইন্ট্রোডাকশান টু স্প্রেডশিট, এখানে 2টি এমসিকিউ, একটি এসএকিউ, একটি 7 নম্বর। এমএস অ্যাক্সেস থেকে তোমাদের 2টি এমসিকিউ, একটি এসএকিউ আর একটি 7 নম্বর আসছে। এই হচ্ছে মোট তোমাদের 70 নম্বরের কোশ্চেন প্যাটার্ন। মিউজিক যাদের আছে, মিউজিকের কোশ্চেন প্যাটার্নটা দেখে নাও, এটা বলার মতো কিছুই নেই, তোমরা বুঝে নাও, যাদের আছে তারা বেশ ভালো বুঝবে। নেপালি যাদের আছে, নেপালির কোশ্চেন প্যাটার্নটা দেখে নাও। নিউট্রিশনের কোশ্চেন প্যাটার্নটা দেখে নাও, খুব সহজ সরল, 3টে অধ্যায় থেকে কত কত আসবে। প্রথম অধ্যায় থেকে 7টি এমসিকিউ, 4টি এসএকিউ, 2টি 7 নম্বর। তারপরে সেকেন্ড অধ্যায় থেকে 7টি এমসিকিউ, 4টি এসএকিউ, 2টি 7 নম্বর। থার্ড অধ্যায় থেকে 7টি এমসিকিউ, 6টি এসএকিউ, একটি 7 নম্বর। উড়িয়া যাদের আছে, উড়িয়ার ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্ন এটা। হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন যাদের রয়েছে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের কোশ্চেন প্যাটার্ন এটা রয়েছে, দেখে নাও। ফিলোসফির প্রথম অধ্যায় থেকে 3টি এমসিকিউ, একটি এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসছে না। সেকেন্ড অধ্যায় থেকে 2টি এমসিকিউ, এসএকিউ আসবে না, একটি 8 নম্বর আসবে। থার্ড অধ্যায় থেকে 2টি এমসিকিউ, 2টি এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসবে না। ফোর্থ অধ্যায় থেকে কোনো এমসিকিউ আসবে না, একটি এসএকিউ আসবে, একটি 8 নম্বর আসবে। ফিফথ অধ্যায় থেকে 2টি এমসিকিউ, কোনো এসএকিউ আসবে না, একটি 8 নম্বর। তারপরে 6 নম্বর অধ্যায় থেকে 2টি এমসিকিউ, 2টি এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসছে না। 7 নম্বর অধ্যায় থেকে 2টি এমসিকিউ, 2টি এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসছে না। 8 নম্বর চ্যাপ্টার থেকে 3টি এমসিকিউ, 2টি এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসছে না। 9 নম্বর অধ্যায় থেকে 3টি এমসিকিউ, 3টি এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসছে না। 10 নম্বর অধ্যায় থেকে 3টি এমসিকিউ, 3টে এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসছে না। লাস্ট অধ্যায়ের আগেরটা মিলের পরীক্ষণমূলক পদ্ধতি, এখান থেকে 2টি এমসিকিউ আসছে, কোনো বড় প্রশ্ন এসএকিউ আসছে না, একটি বড় প্রশ্ন আসবে। আর লাস্ট অধ্যায় তোমাদের এখান থেকে কোনো এমসিকিউ এসএকিউ আসে না, একটি বড় প্রশ্ন আসে। এই হচ্ছে তোমাদের ফিলোসফির টোটাল কোশ্চেন প্যাটার্ন। ফিজিক্স যাদের আছে, ফিজিক্সেরও দেখে নাও যে 1, 2, তারপরে 3 আর 5 কোশ্চেন প্যাটার্নটা কীরকম, এখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ তোমাদের লেখা রয়েছে, দেখে নিতে পারো।
পাঞ্জাবি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্ন এটা। পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্সের প্রথম অধ্যায় থেকে কোনো এমসিকিউ এসএকিউ আসে না, একটি বড় প্রশ্ন আসে। সেকেন্ড অধ্যায় থেকে 3টি এমসিকিউ 3টি এসএকিউ আসে, কোনো বড় প্রশ্ন আসে না। থার্ড অধ্যায় থেকে 3টি এমসিকিউ 3টি এসএকিউ আসে, কোনো বড় প্রশ্ন আসে না। ফোর্থ অধ্যায় থেকে 4টি এমসিকিউ 4টি এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসে না। 5 নম্বর অধ্যায় থেকে এমসিকিউ এসএকিউ আসে না, একটি 8 নম্বরের প্রশ্ন আসে। 6 নম্বর অধ্যায় থেকে তোমাদের 6টি এমসিকিউ 2টি এসএকিউ আসে, অথবা যদি এমসিকিউ এসএকিউ না আসে তাহলে একটি 8 নম্বর আসবে, হয় এমসিকিউ এসএকিউ আসবে নয় একটি বড় প্রশ্ন আসবে। 7 নম্বর অধ্যায় থেকে 2টি এমসিকিউ 2টি এসএকিউ একটি 8 নম্বরের প্রশ্ন। 8 নম্বর অধ্যায় থেকে 2টি এমসিকিউ এসএকিউ আসে না, একটি 8 নম্বরের প্রশ্ন আসে। 9 নম্বর অধ্যায় থেকে 6টি এমসিকিউ 2টি এসএকিউ অথবা একটি বড় প্রশ্ন যে কোনো একটা, এটাও এখানেও তেমন এমসিকিউ এসএকিউ আসলে বড় প্রশ্ন আসে না, আর বড় প্রশ্ন আসলে এমসিকিউ এসএকিউ আসবে না। লাস্ট 10 নম্বর অধ্যায় থেকে 4টি এমসিকিউ 2টি এসএকিউ আসে, কোনো বড় প্রশ্ন আসে না। সাইকোলজির কোশ্চেন প্যাটার্ন এটা দেখে নাও তোমরা। তারপরে সাঁওতালির কোশ্চেন প্যাটার্ন এটা, সোসিওলজির কোশ্চেন প্যাটার্ন এটা, স্ট্যাটিস্টিক কোশ্চেন প্যাটার্ন এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তেলেগু যাদের আছে তাদের এটা কোশ্চেন প্যাটার্ন, উর্দুর কোশ্চেন প্যাটার্ন এটা, ভিজুয়াল আর্টসের কোশ্চেন প্যাটার্ন এটা। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন প্যাটার্ন, যেটা আর্টস, Commerce, Science এর যে সকল সাবজেক্টগুলো আছে এবং বোর্ড থেকে যে নোটিশ প্রকাশ করা হয়েছে তোমাদের কোশ্চেন প্যাটার্নের সম্পূর্ণটা তোমাদের দেখিয়ে দিলাম। কেউ যদি এই পিডিএফটি ডাউনলোড করতে চাও সরাসরি বোর্ডের ওয়েবসাইটে চলে যাও, www.wbchse.nic.in, ওখানে তোমরা এই নোটিশটি পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা কিন্তু এই নোটিশটি ডাউনলোডও করে নিতে পারবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।